আজকে আমার সাথে খুবই বাজে একটা জিনিস হইছে। বাজে জিনিসটা হচ্ছে আমি নিচে হচ্ছে রোদ লাগাইতে আসছিলাম। রোদ লাগানোর ওইখানে আমার বিড়াল সবসময়ই থাকে। আমি হচ্ছে কি যেন করতেছিলাম, ওই টাইমে বিড়াল কখন আমার পার নিচে চলে আসছে সেই জিনিসটা আমি খেয়াল করি নাই। আমি পিছাইতে যাই, আমার এক পা হচ্ছে ওর পায়ের উপর বা গায়ের উপর পড়ে। ওই টাইমে ও হচ্ছে হঠাৎ করে হাঁচুড় দেয়। হাঁচুড়ের কারণে হচ্ছে আমার পা কেটে গেছে। আব্বু কিছুক্ষণ আগেই বাসায় আসছে। বাসায় এসে আর কি বকা দিচ্ছে। আম্মুকেও একটু বকা দিল, আমাকেও একটু বকা দিল। বকা দেওয়াটা একদম জায়েজ। আর আমাকে বকা দেওয়াটা উচিতই, কারণ বিড়াল হচ্ছে আব্বু আম্মু কারো পার কাছেই আসে না, শুধু আমার পার কাছে এসেই ঘোরাফেরাটা করে। তাদের পার কাছে এসে সাহস পায় না আর কি, তারা আগেই খেদায় দেয়। আমি ওকে লাই দিয়ে দিয়ে এই সমস্যাটা করছি। এখন আব্বুর কথা অনুযায়ী আমাকে ভ্যাকসিন নিতেই হবে, তার মানে সে অন্য কোনো চান্স নিতে চায় না। এর আগে নাকি সেই রকম র্যাবিসে আক্রান্ত কাউকে দেখছিল, তার থেকে তার এরকম ভয়। সে সাথে সৌভিকদাকে ফোন দিছিলাম, সে হচ্ছে ডাক্তার। সে বলছিল যে এখানে র্যাবিসের ভ্যাকসিন না দিলেও হয়, তুমি ডিটারজেন্ট দিয়ে 15 মিনিট ধোও। আমি এই কাজটাও করছি, কিন্তু এই যে আব্বু এখন আমার হাতে টাকা ধরায় দিছে। আব্বু বলল যে কিছুক্ষণের মধ্যে যা, যায় র্যাবিসের ভ্যাকসিনটা নিয়ে নে। আমিও কিছুক্ষণের মধ্যে যাই র্যাবিসের ভ্যাকসিনটা নিয়ে নেবো আর কি।
আমি ভাবলাম যে ভ্যাকসিনটা একটু পরে যায়নি। এমএন হাই স্কুলের ওইখানে হচ্ছে অনিক আর নিয়র আসছে, ওদের সাথে যায় প্রথমে দেখা করে আসি। এমএন হাই স্কুলের এইখানে অনেকক্ষণ বসে থেকে আমাদের ক্ষুধা লেগে গেছে। আমরা চিন্তা করলাম যে পাশেই একখানে মিক্সচার বিক্রি করে, আমরা ওইখানে যাই মিক্সচারটা খাইয়ে আসি। আমরা হাঁটতে হাঁটতে মিক্সচারের ওইখানে চলে আসছি। এখানে রাহাত চটপটি লেখা। মিক্সচার হচ্ছে নিমকি আর চটপটির একরকমের মিশ্রণই বলা চলে। এখন আমাদের মিক্সচারটাই বানাচ্ছে। এখানের মিক্সচারের টেস্টটা অন্য সব জায়গার মিক্সচার থেকে আলাদা। আমাদের কুমারখালীতে কাশেম, লিটন, আলম সহ আরো কয়েকখানে এই মিক্সচার জিনিসটা পাওয়া যায়। মূলত এইখানেই এই জিনিসটার ইনভেনশন। এইখানে মিক্সচার খাইতে খাইতে নিয়র আবার এই মিক্সচারের মধ্যে এক টুকরা ইটও পাওয়া গেছে। যাই হোক, কিছু করার নাই। যত সম্ভব তেঁতুলের টক নিসলো, সেই তেঁতুলের মধ্যে জিনিসটা থাকতে পারে। এখন একটা ভ্যান নিয়ে নিছি। এখন বাজারে হচ্ছে ভ্যাকসিন খুঁজতে খুঁজতে আগাবো আমরা। প্রথমে হসপিটালগুলি, সোহান ভাইয়ের দোকান, জননী ফার্মেসি, সবখানেই আর কি জিজ্ঞেস করছি, কোনোখানেই ভ্যাকসিন নাই। যাই হোক, ওইভাবেই এখন হচ্ছে অশোকের এখানে চলে আসছি। সবাই মিলে আড্ডা দিচ্ছি। আজকে অনেক পোলাপান আসছে। পাশেই দেখতেছি অনেক হচ্ছে তনুর মানিব্যাগ দেখতেছে। মানিব্যাগের একটা কাহিনী আছে, এই কাহিনী এখানে বলা যাবে না, কারো যদি জানতে ইচ্ছা হয় ইনবক্স করবেন। মানিব্যাগ দেখতে দেখতেই আব্বু আমাকে ফোন দিছে, আব্বু নাকি ভ্যাকসিনটা পায়ে গেছে হল বাজারে সেতু ভাইয়ের দোকানে। ভ্যাকসিনটা নিয়ে আমি এখন সরো আঙ্কেলের এইখানে চলে আসছি। আঙ্কেলই এখন আমাকে ভ্যাকসিনটা দিয়ে দিবে। শীতের কালে হইছে বড় জ্বালা, ফুল হাত গেঞ্জি পরে আসছি, এখন হচ্ছে হাতাটা বের করতে হবে। এই জিনিসটা করতে ভালোই কষ্ট হইল। আঙ্কেল এখন ইনজেকশনে ভ্যাকসিনটা ঢুকাচ্ছে, যত তাড়াতাড়ি দিয়ে দেওয়া যায় আর কি। আঙ্কেল এই যে সিরিঞ্জে ভ্যাকসিনটা ভরে ফেলছে, আমার আগাগোড়াই সিরিঞ্জে খুব একটা ভয় ডর লাগে না। এখন ভ্যাকসিন দেওয়ার পরে আঙ্কেল একটু ধরে থাকতে বললো। একটু ধরে থাকার পরে আঙ্কেলকে বললাম যে কবে কবে নিতে হবে সেই জিনিসটা একটু লিখে দিতে। আঙ্কেল বলে দিল মেনলি আজকে 0 দিন ধরে 3 দিন, 7 দিন, 14 দিন আর 28 দিনে ভ্যাকসিনটা নিতে হবে। এখন বাসায় এসে দেখতেছি ভাইয়া হচ্ছে রিভারটেলসের থেকে চিকেন ফ্রাই আনছে, আব্বু চিকেন ফ্রাইটা খাচ্ছে, আমার জন্যও আরেক প্যাকেট চিকেন ফ্রাই রাখছে আর কি। এইটা দেখি রাত্রেবেলা ক্ষুধা লাগলে খাবো। যাই হোক, যারা আল্লাহ হাফেজ।